বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Asaduzzaman Sumon, B S C honours M S C প্রাণীবিদ্যা। তো আজকের আমার ক্লাসে আমার অফলাইন এবং অনলাইনের যত শিক্ষার্থী আছে, যারা আজকে আমার ক্লাসটি দেখছেন, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আমি আমার আলোচনা শুরু করতে যাচ্ছি। তো স্টুডেন্ট দেখতে পাচ্ছ যে আজকে আমার ক্লাস টপিকস হচ্ছে কোষ বিভাজন। আজকে এই কোষ বিভাজন সম্পর্কে আমি একটা বেসিক ধারণা দেব। যদিও আমাদের এই প্রত্যেকটা ক্লাস ডিপলি আলোচনা করতে হয়, প্রত্যেকটা চিত্র প্লাস আমাদের ব্যাখ্যাগুলো ডিপলি আলোচনা করতে হয়, কিন্তু আজকে আমি তোমাদের সামনে বোর্ডে যেগুলো প্রেজেন্ট করে রাখছি এগুলো সম্পর্কে একটা বেসিক ধারণা দেব। তো আমি শুরু করতে চাচ্ছি, কি বলো তোমরা মনোযোগী তো সবাই? হ্যাঁ, শুরু করা যাক। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কোষ বিভাজন বা সেল ডিভিশন। তো তোমরা জানো কোষ বিভাজন কাকে বলে? আমি এখানে একটা কোষ বিভাজনের সংজ্ঞা লিখে রাখছি, সবাই একটু লক্ষ্য করবা। যে প্রক্রিয়ার মাধ্যমে একটি কোষ বিভাজিত হয়ে কয়েকটি অপত্য কোষের সৃষ্টি করে তাকে কোষ বিভাজন বলা হয়। এখানে কিন্তু আমি কয়েকটি কোষ বিভাজন, কয়েকটি অপত্য কোষের কথা বলছি। কয়েকটি অপত্য কোষের কথা কেন বললাম? এর কারণ হচ্ছে আমাদের কোষ বিভাজন হচ্ছে তিনটা, Amitosis, mitosis, meiosis.
হুম, বলো। হ্যাঁ হ্যাঁ বলো।
দেখা যাচ্ছে অ্যামাইটোসিসে দুইটা অপত্য কোষ তৈরি হয়, মাইটোসিসে দুইটা তৈরি হয়, কিন্তু মিওসিসে আবার কয়টা অপত্য কোষ তৈরি হয়?
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চারটা। সেই জন্য আমি এখানে ডিরেক্টলি দুইটা নাকি চারটা সেই কথা না বলে কোষ বিভাজনে শুধুমাত্র বললাম যে কয়েকটি অপত্য কোষের সৃষ্টি হয় তাকে কি বলা হয়? কোষ বিভাজন বা সেল ডিভিশন। তো দেখো বলা হয়েছে কোষ বিভাজন তিন ধরনের, অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস। তাহলে আমরা ধারাবাহিকভাবে সংক্ষিপ্ত পরিসরে অ্যামাইটোসিস, মাইটোসিস এবং মিওসিস সম্পর্কে আলোচনা করব। তার আগে আমরা কোষ বিভাজনের সংজ্ঞাটা আরেকবার রিপিট করে ফেলি। কোষ বিভাজন কাকে বলে? যে প্রক্রিয়ার মাধ্যমে একটি কোষ বিভাজিত হয়ে কয়েকটি অপত্য কোষের সৃষ্টি করে তাকে কোষ বিভাজন বলা হয়। চলে আসি অ্যামাইটোসিস কোষ বিভাজন। যে কোষ বিভাজন প্রক্রিয়ায় একটি কোষ কোনো প্রকার ধারাবাহিক প্রক্রিয়া ছাড়াই বিভাজিত হয়ে সরাসরি দুইটি অপত্য কোষের সৃষ্টি করে তাকে অ্যামাইটোসিস কোষ বিভাজন বলা হয়। একটা কথা লক্ষ্য রাখবা, আমি এই অ্যামাইটোসিস কোষ বিভাজন বলার সময় কিন্তু বলছি কোনো প্রকার ধারাবাহিক প্রক্রিয়া ছাড়া। তাহলে আমি কেন কোনো প্রকার ধারাবাহিক প্রক্রিয়া ছাড়া বললাম, একটু কথার উত্তর দিবা। তাহলে ধারাবাহিক প্রক্রিয়ার কথা এই জন্য বলা হয়নি কারণ এই অ্যামাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় তেমন কোনো জটিলতা নেই, তেমন কোনো ধাপের সম্মুখীন হতে হয় না। এই জন্য সরাসরি বলা হয়েছে কোনো প্রকার ধারাবাহিক প্রক্রিয়া ছাড়া। তোমরা একটা কোষ দেখতে পাচ্ছ, এই কোষের ভিতরে একটা নিউক্লিয়াস আছে, সাইটোপ্লাজম আছে এবং সাইটোপ্লাজমে অঙ্গাণুগুলো থাকবে। তো এই কোষ বিভাজন প্রক্রিয়ায় দেখো একটি কোষ ডাম্বেল আকৃতির, এই গোলাকার কোষটি মাঝ বরাবর শুরু হয়ে ডাম্বেল আকৃতি ধারণ করতেছে। মাঝ বরাবর কি শুরু হয়েছে? এই মাঝ বরাবর শুরু হয়ে তৃতীয় ধাপে তোমরা দেখতে পাচ্ছ মাঝ বরাবর এই সরুর খাঁজটা আরো গভীর হয়ে গেছে এবং সর্বোপরি শেষ স্টেজে, লাস্ট স্টেজে দেখা যাচ্ছে কি একটা কোষ থেকে কয়টা কোষে পরিণত হয়েছে? দুইটা অপত্য স্বাধীন কোষে পরিণত হয়েছে। এখানে একটা কথা দেখতে পাচ্ছ ডিসি, ডিসি মানে হচ্ছে ডটার সেল। ডিসি মানে কি? Daughter cell. আর এখানে লিখে রাখছি এমসি, মাতৃ সেল, মাদার সেল। তো মাদার সেল কেন বলা হয়েছে? কারণ নতুনত্ব বা অপত্য তৈরি আসে মা জাতি থেকে, ঠিক আছে? অনেকেই বলতে পারো যে এখানে কি আমি ডিসি লিখবো?
বিসি লিখবো, সরি আমি আমি কি এখানে এসসি লিখবো? এসসি, এসসি মানে সন সেল। কি সেল? সন সেল। আমি সন সেল লিখতে পারি না, কারণ পুত্র কোষ থেকে নতুন অপত্য তৈরি আসে না, আসে হচ্ছে মাতৃকোষ থেকে। কি থেকে আসে? মাতৃকোষ থেকে। তাহলে এখানে কি কোনো জটিলতা আছে? একটি কোষ জাস্ট কয়েকটি স্টেজে বিভক্ত হয়ে দুইটা অপত্য কোষে পরিণত হয়েছে, এটাকে বলা হয় অ্যামাইটোসিস কোষ বিভাজন। এখন অনেকে প্রশ্ন করতে পারো, অ্যামাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় বংশবিস্তার কারা করে, কাদের অপত্য তৈরি হয়? এখানে আদি কোষীদের হয়ে থাকে। এই কোষ বিভাজন প্রক্রিয়াটা কাদের হয়ে থাকে? আদি কোষীদের হয়ে থাকে, বিশেষ করে ব্যাকটেরিয়া। কাদের? ব্যাকটেরিয়া, ভাইরাস, বিভিন্ন ধরনের আদিকোষী অণুজীব বা প্রোক্যারিওটিক সেল বলা হয় যাদেরকে। কি বলা হয়? Prokaryotic cell. এবার দেখো তাহলে আমাদের অ্যামাইটোসিসের মোটামুটি সংক্ষিপ্ত আলোচনা। মাইটোসিস কোষ বিভাজন, কি কোষ বিভাজন? তোমাদের সামনে যে সংজ্ঞাটা উপস্থাপন করা হয়েছে সংজ্ঞাটা একটু লক্ষ্য করো। যে প্রক্রিয়ার মাধ্যমে একটি কোষ কতকগুলো ধারাবাহিক প্রক্রিয়ায় বিভক্ত হয়ে দুটি অপত্য কোষের তৈরি করে তাকে মাইটোসিস কোষ বিভাজন বলা হয়। পূর্বের কথা আর এই কথার মধ্যে কি একটু পার্থক্য আছে? পূর্বে বলা হয়েছিল কি কোনো প্রকার ধারাবাহিক প্রক্রিয়া ছাড়া, আর এখানে বলা হয়েছে কি কতকগুলো ধারাবাহিক প্রক্রিয়া। কতকগুলো কেন বলা হলো? কারণ আমরা জানি মাইটোসিস কোষ বিভাজন সরাসরি বিভক্ত হয় না, এক্ষেত্রে আমাদের পাঁচটি ধাপ অতিক্রম করতে হয়। কয়টি ধাপ? পাঁচটি ধাপ। সেজন্য সংজ্ঞাতে আমি কতকগুলো ধারাবাহিক প্রক্রিয়ার কথা বলেছি, বলে রেখেছি। আবার লক্ষ্য করো, যে প্রক্রিয়ার মাধ্যমে একটি কোষ কতগুলো ধারাবাহিক প্রক্রিয়ায় বিভাজিত হয়ে দুইটি অপত্য কোষে পরিণত হয় তাকে কি বলা হয়? মাইটোসিস কোষ বিভাজন। মাইটোসিস কোষ বিভাজনের আরেকটা নাম আছে, কে বলতে পারবা? মাইটোসিস কোষ বিভাজনের আরেকটা নাম হচ্ছে সমীকরণিক কোষ বিভাজন। কেন সমীকরণিক কোষ বিভাজন? কারণ এই কোষ বিভাজন প্রক্রিয়ায় অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা এবং মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে বা ধ্রুব থাকে। তোমরা জানো মাইটোসিস মাইটোসিস কোষ বিভাজনের ধাপ হচ্ছে পাঁচটা। লক্ষ্য রাখবা, প্রোফেজ, প্রথম ধাপের নাম কি? প্রোফেজ। আমাদের প্রোফেজ নিয়ে একটা নির্দিষ্ট ক্লাস হবে, আজকে আমরা জাস্ট বেসিক ক্লাস করতেছি, জাস্ট নামগুলো জানবো। প্রোফেজ, প্রোমেটাফেজ প্রত্যেকটা ধাপ নিয়ে আমাদের আলাদা ক্লাস থাকবে। তাহলে প্রোফেজ, এই ধাপটার নাম কি? প্রোফেজ। প্রোফেজের একটা বাংলা নাম আছে, কে বলতে পারবা? গুড, প্রাক পর্যায়। প্রোফেজের আরেকটা নাম হচ্ছে প্রাক পর্যায়। এরপরে আছে প্রোমেটাফেজ, এর বাংলা নাম হচ্ছে প্রাক মধ্য পর্যায়, এটা দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপের নাম হচ্ছে মেটাফেজ। তৃতীয় ধাপের নাম কি? মেটাফেজ। এর বাংলা নাম হচ্ছে মধ্য পর্যায়। অ্যানাফেজ, অ্যানাফেজের বাংলা নাম হচ্ছে গতি পর্যায়। আমি প্রথমেই বলছি পাঁচটা ধাপ নিয়ে আমাদের পূর্ণাঙ্গ পাঁচটা ক্লাস ক্লাস হবে। এই অ্যানাফেজের নাম গতি পর্যায় হওয়ার পিছনে কারণ আছে, কারণ এই ধাপে তোমার সেন্ট্রোমিয়ার গুলো ভেঙে যায়, ভেঙে গিয়ে ঊর্ধ্বমুখী গুলো উপরে সেন্ট্রোমিয়ার গুলো ঊর্ধ্ব ঊর্ধ্বগামী তথা এক মেরুর দিকে দৌড় দেয় বা ছোটাছুটি করে এবং নিচের মেরুগুলো নিচের দিকে ছুটতে থাকে।
সর্বোপরি টেলোফেজ, সর্বোপরি লাস্ট ধাপের নাম কি? টেলোফেজ। এটাকে বলা হয় অন্ত পর্যায়। এইভাবে আমরা পাঁচটি ধাপ আমরা বিভক্ত করতে পারি। পাঁচটি ধাপের মাধ্যমে সর্বোপরি আমাদের দুইটা নতুন অপত্য কোষ তৈরি হবে। এটাই হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া। আমি তোমাদের সামনে দুইটা ধাপের চিত্র লিখে রাখছি। আমি প্রথমে চিত্র রাখছি প্রোফেজ ধাপ। কি ধাপ? তাহলে প্রোফেজ ধাপের বিস্তারিত ক্লাস হবে। একটু বেসিক দেখো, এর বাইরে থাকবে কোষ প্রাচীর।
ওয়ালাইকুম আসসালাম, বলো।
কি থাকবে? এর ভিতরে প্লেয়ারটা হবে কোষ ঝিল্লি, এর ভিতরে একটা নিউক্লিয়াস থাকবে।
নয়শো বিশ টাকা বলে দিছে, নয়শো টাকা, নয়শো টাকায় নিবে।
কি থাকবে? নিউক্লিয়াস। তোমরা জানো নিউক্লিয়াসের পাঁচটা অংশ।
তুমি আগে কাজ রেডি করো, নিয়ে লোক টাক দাও, ওর আসে টাক দাও।
কয়টা অংশ? একটা হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র, নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস এবং ক্রোমাটিন জালিকা। এর এগুলো নিয়ে বিস্তারিত কথা হবে। এটা হচ্ছে প্রোফেজ। এই ধাপটার নাম কি? প্রোফেজ। দ্বিতীয় ধাপে আরেকটা চিত্র দেখতে পাচ্ছ, এটার নাম প্রোমেটাফেজ।
এই শোনো, ওই যে ইয়া বলে আমি তোফায়েল ভাই বলছিলাম এডুকেয়ার কোচিং।
এই ধাপে নিউক্লিয়ার মেমব্রেন গুলো বিভক্ত হবে, বিভাজিত হয়ে একটা স্পিন্ডল যন্ত্র তৈরি করবে।
হ্যাঁ, ওই যে নয়শো টাকা দিচ্ছে, ওটা নাও, পরে আমি ইয়ে করবো নি, ওই এক বলে দিচ্ছি।
কি তৈরি করবে? একটা স্পিন্ডল যন্ত্র তৈরি করবে এবং ক্রোমোজোম গুলো এখানে মোটামুটি দ্বিতীয় স্টেজে আসবে এবং ট্রাকশন তন্তু, এখানে যে তন্তু বা ফাইবার গুলো দেখতে পাচ্ছ এগুলোর নাম আকর্ষণ তন্তু বা ট্রাকশন তন্তু।
ঠিক আছে। আচ্ছা, নয়শো টাকা দিচ্ছে, আর ওটা নিও আপাতত। আচ্ছা
এই তন্তুর গায়ে ক্রোমোজোম গুলো লেগে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তন্তুর গায়ে ক্রোমোজোম গুলো কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইংলিশ আরিফ স্যার।
লেগে যাবে এবং ক্রোমোজোম গুলো এই তন্তুর গায়ে লেগে বিভিন্ন আকৃতিতে অবস্থান করবে। এগুলোর নাম হচ্ছে ক্রোমোজোম। এটার নাম কি? ক্রোমোজোম। তোমরা জানো ক্রোমোজোমের মাঝ বরাবর থাকে সেন্ট্রোমিয়ার। মাঝ বরাবর কি থাকে? সেন্ট্রোমিয়ার। উপরে বাহু থাকবে, এই বাহুর নাম হচ্ছে ক্রোমাটিড। বাহুর নাম কি? ক্রোমাটিড। আর এটার নাম কি? সেন্ট্রোমিয়ার। এটা হচ্ছে সেন্ট্রোমিয়ার আর ওগুলোর নাম হচ্ছে বাহু। ঠিক আছে? এভাবে আমাদের মোটামুটি মাইটোসিসের পাঁচটা ধাপ শেষ করতে হবে। সর্বোপরি আমরা সর্বশেষ লাস্ট স্টেজে কয়টা কোষ পাবো? দুইটা। কয়টা কোষ পাবো? দুইটা। এটা হচ্ছে আমাদের মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া। এখন অনেকেই বলতে পারো এই মাইটোসিস প্রক্রিয়ায় কারা বংশ বিস্তার করে, কাদের বিভাজন হয়? এর আগে তো মাইটোসিস ক্লিয়ার হয়েছে নাকি? মাইটোসিস কোষ বিভাজন আমাদের দেহ কোষে ঘটে। কোথায় ঘটে? বিভিন্ন ধরনের প্রাণীদের দেহ কোষে ঘটে। প্রতিনিয়ত তো আমাদের কোষের সংখ্যা বাড়তেছে, তাই না? তাহলে এই যে আমাদের কোষের সংখ্যা বাড়তেছে, এই কোষের সংখ্যাগুলো বৃদ্ধি করতেছে মাইটোসিস কোষ বিভাজন। আমরা চলতে ফিরতে বিভিন্ন কাজে আমাদের দেহ থেকে কোষগুলো মারা যাচ্ছে, কোষগুলো ঝরে পড়ে যাচ্ছে, আবার নতুন কোষ তৈরি হওয়ার প্রয়োজন আছে না? ক্ষয়পূরণের প্রয়োজন আছে না? এই বাকি সব কাজগুলো আমাদের মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে সম্পন্ন হয়ে যায়। আমি এখন তোমাদের সামনে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব মিওসিস কোষ বিভাজন। কি কোষ বিভাজন? মিওসিস। সংজ্ঞা লিখে রাখছি, সংজ্ঞাটা একটু লক্ষ্য করো। যে প্রক্রিয়ায় একটি কোষ বিভাজিত হয়ে চারটি অপত্য কোষের সৃষ্টি করে তাকে মিওসিস কোষ বিভাজন বলে। একটু দেখো, এই প্রক্রিয়ায় অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়। অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা কি হবে? অর্ধেক হবে। এজন্য মিওসিস কোষ বিভাজনকে হ্রাসমূলক কোষ বিভাজন বলা হয়। কি কোষ বিভাজন বলা হয়?
তাহলে মিওসিস কোষ বিভাজন হচ্ছে হ্রাসমূলক, মাইটোসিস কোষ বিভাজন হচ্ছে সমীকরণিক, এবং অ্যামাইটোসিস কি প্রত্যক্ষ কোষ বিভাজন। অ্যামাইটোসিস প্রত্যক্ষ কোষ বিভাজন, মাইটোসিস সমীকরণিক কোষ বিভাজন এবং অ্যামাইটোসিস হচ্ছে হ্রাসমূলক কোষ বিভাজন। মোটামুটি কি সংজ্ঞাটা ক্লিয়ার? সবাই বলতে পারবা? না শেষবার একবার বলে দেবো? শোনো, লাস্ট বার শোনো। যে প্রক্রিয়ার মাধ্যমে একটি কোষ বিভাজিত হয়ে চারটি অপত্য কোষের সৃষ্টি করে তাকে মিওসিস কোষ বিভাজন বলে। মিওসিস কোষ বিভাজনে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয় এবং মিওসিস কোষ বিভাজন দুইটা ধাপে ঘটে, দুইটা স্টেজে ঘটবে। কয়টা? একটাকে বলা হয় মিওসিস ওয়ান আর একটাকে বলা হয় মিওসিস টু। মিওসিস ওয়ানের নাম হ্রাসমূলক কোষ বিভাজন। বলতে পারো মিওসিস ওয়ান হ্রাসমূলক কেন? মিওসিস ওয়ান হ্রাসমূলক এই জন্য কারণ এক্ষেত্রে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা থেকে অর্ধেক হয়ে যায়। দ্বিতীয় ধাপের নাম মিওসিস টু। মিওসিস টু কে বলা হয় সমীকরণিক কোষ বিভাজন। কেন? কারণ এই ক্ষেত্রে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার ইকুয়াল থাকে, সমান থাকে। এই জন্য আমরা বলবো মিওসিস কোষ বিভাজন দুইটা ধাপে ঘটে। এই যে আমি একটু এখানে একটা চিত্র করে রাখছি, তোমরা চিত্রটা একটু লক্ষ্য করো। আমরা জানি প্রত্যেকটা প্রাণীর দেহে কয় জোড়া ক্রোমোজোম থাকে? তেইশ জোড়া। কয় জোড়া? এর মধ্যে বাইশ জোড়াকে কি বলা হয়? অটোজোম। আর এক জোড়া কি? Sex chromosome. এই সেক্স ক্রোমোজোম থেকে নির্দিষ্ট ক্রোমোজোম পুরুষ দেহ থেকে নারী দেহ থেকে একত্রিত হয়ে নিষেকের মাধ্যমে জাইগোট গঠন করে। এই জাইগোটের মধ্য দিয়ে নতুন প্রজন্মের সৃষ্টি হয়। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম। এখানে এক সেট আসছে পিতা থেকে, এক সেট আসছে কি মাতা থেকে। এই পিতা মাতা থেকে যে ক্রোমোজোম জোড়া আসছে, এই ক্রোমোজোমটা হচ্ছে মাতৃকোষ। এটাকে কি বলবো আমরা? এই মাতৃকোষ বিভক্ত হয়ে কয়টি কোষে পরিণত হয়েছে? দুইটি। তোমরা একটু লক্ষ্য করো, মাতৃকোষে ক্রোমোজোম কয়টা দেখতে পাচ্ছ? চারটা। মাতৃকোষে কয়টা ক্রোমোজোম দেখা যায়?
এ ফরিদ,
কিন্তু এই দুইটা যদি অপত্য কোষ হয় তাহলে এই মাতৃকোষ থেকে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা কি অর্ধেক হয়েছে?
এ সাদিক,
আমার কথা কি মিলতেছে? তাহলে মাতৃকোষ থেকে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা কিন্তু অলরেডি অর্ধেক হয়ে গেছে। এই জন্য এই ধাপের নাম বলবো আমি মিওসিস। এই ধাপের নাম বলবো আমি মিওসিস এক। কি বলবো?
চুপ করো তো একটু, চুপ করো।
এবং এর আরেকটা নাম আছে কি? হ্রাসমূলক, হ্রাসমূলক কোষ বিভাজন। ক্লিয়ার? তাহলে প্রথম ধাপের নাম কি? হ্রাসমূলক কোষ বিভাজন। কেন? কারণ মাতৃকোষ থেকে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা কি হয়ে গেছে? অর্ধেক হয়েছে। এবার একটু লক্ষ্য করো, এটা যদি মাতৃকোষ হয়, এই দুটা যদি অপত্য কোষ হয়, তাহলে এই দুটার পরিপ্রেক্ষিতে আমরা বাকি কোষগুলো দেখবো। এটা ধরো মাতৃকোষ, এই দুটাকে কি ধরো? এখন এগুলোকে অপত্য কোষ ধরো। তাহলে মাতৃকোষে কয়টা ক্রোমোজোম আছে? অপত্য কোষে কয়টা আছে? তাহলে কি সমান আছে? মাতৃকোষে দুইটা, অপত্যতে দুইটা, অপত্যতে দুইটা, অপত্যতে দুইটা। প্রতি ক্ষেত্রে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান হচ্ছে। সুতরাং আমরা বলতেই পারি এই ধাপ, এটা প্রথম স্টেজ, এটার নাম মিওসিস ওয়ান হ্রাসমূলক। তাহলে এই ধাপটা হচ্ছে মিওসিস টু, এটার নাম কি? মিওসিস টু, এবং এর নাম হচ্ছে সমীকরণিক, সমীকরণিক কোষ বিভাজন। ক্লিয়ার? তাহলে আমাদের প্রতিনিয়ত আমাদের যে কোষ বিভাজন করতে হবে প্রধানত তিনটা প্রকার। একটা হচ্ছে অ্যামাইটোসিস, দুই নাম্বার মাইটোসিস, তিন নাম্বার কি ছিল? আদিকোষী জীবদের। আদিকোষী, আদিকোষী কারা? যাদের দেহে সুগঠিত কোনো নিউক্লিয়াস থাকে না তাদেরকে আদিকোষী বলা হয়। আমি যদি এখানে একটু দেখাই তোমাদের, প্রো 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 অর্থ হচ্ছে আদি, প্রো অর্থ কি? আদি, এবং ক্যারিয়ন, ক্যারিয়ন অর্থ হচ্ছে নিউক্লিয়াস। তাহলে প্রোক্যারিয়ন, এই দুইটা কথার যদি আমি সমষ্টি করি তাহলে আমার কথা দাঁড়ায় হচ্ছে প্রোক্যারিওটিক, প্রোক্যারিওটিক সেল। তাহলে এই প্রোক্যারিওটিক সেল অর্থ হচ্ছে আদি কোষী। তাহলে আদি কোষী কারা? যাদের দেহে সুগঠিত কোনো নিউক্লিয়াস থাকে না তারা হচ্ছে আদিকোষী। এই প্রোক্যারিওটিক সেলদের অ্যামাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে বংশবৃদ্ধি হয়ে থাকে। ক্লিয়ার? এবার যদি আমি বলি যে তাহলে প্রকৃত কোষী কারা, একটু লক্ষ্য করো, ই ইউ ইউ, এই ইউ অর্থ হচ্ছে ভালো বা গুড, ভালো বা কি গুড, আর ক্যারিয়ন, এই ক্যারিয়ন মানে হচ্ছে নিউক্লিয়াস, ক্যারিয়ন মানে কি নিউক্লিয়াস। তাহলে ইউক্যারিয়ন, এই ইউক্যারিয়ন দুইটা গ্রিক শব্দ যদি আমি একটা সমন্বয় করি তাহলে আমার শব্দ দ্বারাই হচ্ছে ইউক্যারিওটিক, ইউক্যারিওটিক সেল। তাহলে ইউক্যারিওটিক সেল মানে কি? প্রকৃত কোষী, যাদের দেহে সুগঠিত নিউক্লিয়াস আছে। সুগঠিত নিউক্লিয়াস বলতে কি বোঝায়? তাহলে সুগঠিত নিউক্লিয়াস বলতে একটা নিউক্লিয়াস থাকবে যার নিউক্লিয়ার রন্ধ্র, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস, ক্রোমাটিন জালিকা এবং নিউক্লিওপ্লাজম, এই কয়টা অংশ থাকবে, তাকে আমরা বলবো সুগঠিত নিউক্লিয়াস। প্রত্যেকটি কোষ বিভাজনের একটা বৈশিষ্ট্য হচ্ছে এই কোষ বিভাজনে নিউক্লিয়াসেরও বিভাজন হতে হয়, আবার কোষ বিভাজনে সাইটোপ্লাজমেরও বিভাজন হতে হয়। কে বলতে পারবা সাইটোপ্লাজমের বিভাজনের নাম কি? Good, cytokinesis. সাইটোপ্লাজমের বিভাজনের নাম। তাহলে নিউক্লিয়াসের বিভাজনের নাম কি? ক্যারিওকাইনেসিস। তাহলে দুইটা স্টেজ হবে, একটা সাইটোকাইনেসিস হবে, তারপর একটা কি ক্যারিওকাইনেসিস। আমাদের এই সাইটোকাইনেসিস, ক্যারিওকাইনেসিস তথা কোষ চক্র, অলরেডি আমরা কোষ চক্র সম্পর্কে একটু ধারণা রাখছি। কোষ চক্র সম্পর্কে আমাদের বিস্তারিত ক্লাস আমার সামনে আসবে। তাহলে আমরা কি মোটামুটি অ্যামাইটোসিস, মাইটোসিস আর মিয়োসিসের বেসিক ধারণা কি বুঝতে পারলাম? আমরা prophase, prometaphase, metaphase, anaphase, telophase এই ধাপগুলো নিয়ে আলাদা বিস্তারিত ক্লাস করব। ক্লাস করে আমরা প্রত্যেকটার ব্যাখ্যা আসবো। এবার একটা তোমাদের কাছে প্রশ্ন, আমাদের জনন কোষে মিয়োসিস হয় নাকি মাইটোসিস হয়? আমাদের জনন কোষে আমাদের জনন কোষে কিন্তু মিয়োসিস হয়ে থাকে। কি হয়ে থাকে বলতে পারো? যদি আমাদের জনন কোষে মাইটোসিস হয় তাহলে কি হবে? আমাদের জনন কোষে মাইটোসিস হলে আমাদের প্রজাতির ধারা অক্ষুণ্ণ থাকবে না, প্রজাতির ধারা কি হয়ে যাবে? বিলুপ্তির দিকে যাবে, নতুন কোন প্রজাতির মতো হয়ে যাবে, কারণ ক্রোমোজোম সংখ্যা তো ধ্রুব থাকলো না। আমি তোমাদের একটু দেখাতে চাচ্ছি, দেখো টু এন সংখ্যক ক্রোমোজোম, এখানে পুরুষ, এটা হচ্ছে পুরুষ, টু এন সংখ্যক ক্রোমোজোম, আর এটা হচ্ছে নারী, স্ত্রী, টু এন সংখ্যক ক্রোমোজোম। মিওসিসকে বলছিলাম হ্রাসমূলক কোষ বিভাজন। কি কোষ বিভাজন? তাহলে হ্রাসমূলক যদি হয় তাহলে টু এন থেকে কি নির্গত হবে? হ্যাপ্লয়েড। এখানে টু এন থেকে কি নির্গত হবে? হ্যাপ্লয়েড। তাহলে এই হ্যাপ্লয়েড আর হ্যাপ্লয়েডে কি হচ্ছে? ডিপ্লয়েড। তাহলে দেখো তো ডিপ্লয়েড কোষ হয়েছে, তাহলে মাতৃটা পিতৃটা দুইটাই ডিপ্লয়েড ছিল, অপত্যটাও কি হলো? তাহলে এটা হচ্ছে মিওসিসের মাধ্যমে হলো। কিসের মাধ্যমে? তাহলে কি আমার প্রজাতির ধারা ঠিক থাকতেছে? এবার একটু লক্ষ্য করো, আমরা একটু লক্ষ্য করব আমাদের জনন কোষে যদি মাইটোসিস হতো তাহলে কি হতো? তাহলে পুরুষ ডিপ্লয়েড সংখ্যক পুরুষ, এর সঙ্গে ক্রস করাবো ডিপ্লয়েড সংখ্যক কি নারী। বলতো মাইটোসিসের নাম কি? সমীকরণিক। মাইটোসিসের নাম কি? তাহলে সমীকরণিক যদি হয় তাহলে এখান থেকে যেটা হ্যাপ্লয়েড নির্গত হবে হ্যাপ্লয়েড হবে না, সেটা ডিপ্লয়েডই নির্গত হবে, কারণ সমীকরণিক। তাহলে এখান থেকে নির্গত হচ্ছে টু এন। কি নির্গত হবে? Two N. তাহলে এখান থেকেও নির্গত হবে কি? Two N. তাহলে টু এন টু এন এ কি হয়ে গেল? তাহলে কোন সন্তান কোন মানুষের কি ফোর এন ক্রোমোজোম থাকতে পারে? আচ্ছা ধরলাম এটা একটা থাকলো, এটা একটা ছেলে সন্তান, তাহলে এর আবার ফোর এন, এর সঙ্গে আর একটা ফোর এন স্ত্রীর আমি ক্রস করালাম, এটা হচ্ছে পুরুষ, এটা কি স্ত্রী। এখান থেকেও সমীকরণিক মানে কি সমান, তাহলে এখান থেকে আবার চারটা ক্রোমোজোম দাও, তাহলে এখান থেকেও কয়টা দিবা? চারটা। তাহলে আমার ক্রোমোজোম সংখ্যা কত দাঁড়ালো? প্রথম ধাপে চার দুই ছিল, দ্বিতীয় ধাপে ফোর, তৃতীয় ধাপে এইট, এভাবে ষোলো, বত্রিশ, চৌষট্টি। আমাদের কি ক্রোমোজোম সংখ্যা ধ্রুবতা থাকতেছে? তাহলে আমরা এক কথায় বলবো আমাদের জনন কোষে কখনো মাইটোসিস ঘটে না। মাইটোসিস কি ঘটে না? জনন কোষে ঘটে না। কোনটা ঘটে? ঠিক আছে, তো ক্লান্ত হয়ে গেছি, জোরে জোরে কথা বলছি তো, আরো কথা বলবো
ঠিক আছে, বলো, বিদায় নাও, বিদায় নাও।
তো। ঠিক আছে, আমি মোটামুটি তোমাদের কোষ বিভাজন সম্পর্কে একটা বেসিক ধারণা দিছি। আমি কিন্তু শুরুতেই বলছি প্রত্যেকটা টপিকস ধরে ধরে আমাদের নির্দিষ্ট ক্লাস নিতে হবে, প্রত্যেকটা ধাপের ওপর একটা পূর্ণাঙ্গ করে ক্লাস নিতে হবে। কিন্তু আমি যেহেতু তোমাদের একটা বেসিক ধারণা দেওয়ার জন্য আসছি, সুতরাং আজকে আমি এই কথাটুকু বলেই আমি তোমাদের ক্লাসটা সমাপ্তি করছি। তো আশা করি নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে। সেই সাথে আমি বলতে চাই আমাদের অফলাইন তোমাদেরকে তো অবশ্যই ধন্যবাদ, সেই সাথে আমাদের অনলাইনে যারা আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কষ্ট করে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।